দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আবার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্রিকেটের পাশাপাশি আসলে ফুটবল নিয়েও কথাটা বলতে হয়, যেহেতু চ্যানেলটাই স্পোর্টস টাইপের, তাই এখানে আপনারা আশা করতেছি যে আমার ফুটবল বিষয়ক যে অ্যানালাইসিসগুলো আছে, যে কথাবার্তাগুলো আমি বলি, সেগুলো আপনারা সাদরে গ্রহণ করবেন। দর্শক, কথা বলতে চাই কোপা আমেরিকা নিয়ে। আর্জেন্টিনাকে হুমকি দিয়ে রাখলো টিম ইকুয়েডর। টিম ইকুয়েডর আর্জেন্টিনাকে লিটারালি হুমকি দিয়ে রাখছে। তো আর্জেন্টিনা আসলে এমন একটা দল, আমার মনে হয় না তাদের আসলে হুমকি ধামকিতে কোনো কাজ হয়। আপনার মেক্সিকোর সাথে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটি আসলে অঘোষিত একটা ফাইনালে পরিণত হয়েছিল টিম ইকুয়েডরের জন্য। যদি কোনোভাবে তারা মেক্সিকোর এগেনস্টে হেরে যেত, তাহলে হয়তো বা গ্রুপ পর্যায় থেকে বাদ পড়ে তাদেরকে বিদায় নিতে হতো, কিন্তু কোনোভাবে ড্র করে সুপার এইটে তারা চলে আসছে। ওই যে একটা কথা আছে না, যে শান্তি খুঁজি শান্তি খুঁজি শান্তির মা মারা গেছে। তো দেখা গেছে বরফের সাগরটা পার হয়ে এখন আগুনের সামনে এসে পড়ছে। হ্যাঁ দর্শক, সুপার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের যাদের সাথে খেলা তারা আসলে যেন তেন কেউ না, তারা হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন টিম আর্জেন্টিনা। টিম আর্জেন্টিনার সাথে আসলে তারা কতটুকু কী করতে পারবে সেটা আমরা ম্যাচের দিনই বলতে পারবো, ম্যাচ শেষ হলেই আমরা বলতে পারবো। কিন্তু তারপরেও তারা আসলে বিশ্ব চ্যাম্পিয়নদেরকে সেইভাবে ভয় পাচ্ছে না। বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে গত রবিবার ইকুয়েডর গোলশূন্য ড্র করে মেক্সিকোর সাথে। ইকুয়েডরের কোচ বলেন, এটা আমার আমাদের জন্য আরও একটি ফাইনাল, আমরা বিশ্ব চ্যাম্পিয়নদের সাথে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার চেষ্টা করব। আসলে তারা কোনোভাবেই ভয় পাচ্ছে না টিম আর্জেন্টিনাকে। অন্যদিকে টিম আর্জেন্টিনার সাথে গত ম্যাচে যা হয়েছে, টিম আর্জেন্টিনা আপনার পেরুর সাথে দুই শূন্য গোলে জয়লাভ করেছে, সেটাও মেসিকে ছাড়া। বিশ্ব চ্যাম্পিয়নরা এমন একটা ফর্মে আছে, সেই ফর্মটাকে আসলে মেসি ছাড়াই তারা যেভাবে জিততে পারতেছে, আমার কাছে মনে হয় না টিম ইকুয়েডর তাদের সামনে সেই পরিমাণের বাধা হয়ে আসলে দাঁড়াতে পারবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় টিম ইকুয়েডরের এই হুমকিতে কি আসলে আর্জেন্টিনার কোনো ক্ষয়ক্ষতি হবে, বা আর্জেন্টিনাকে কি আসলে তারা হারানোর মতো ক্ষমতা রাখে? আপনার কি মনে হয়? এই জিনিসগুলো আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।